ছ তারিখ বারো মাস দু হাজার পঁচিশ মুর্শিদাবাদ বেলডাঙ্গাতে হুমায়ুন কবির বলেছিল যে আমি বাবরি মসজিদ তৈরি করব। এ নিয়ে গবেষণা চলছে এখন পর্যন্ত। ওখানে মমতাজুল বলেছে কি এ বাবরি মসজিদ করা যাবে না। কি ভাবছেন দর্শক, এই মসজিদ করা ঠিক হবে না ভুল হবে? কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর মমতাজুলকে হুমায়ুন কবির এখন কি বলছে আপনারা ভিডিওটাকে দেখে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে পাশেকার মানুষকে জানিয়ে দেবেন। হুমায়ুন কবির মমতাজুলকে এখন কি বলছে আপনারা গোড়া থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন।
মুমতাজুলকে বলছি পরিষ্কার করে, মুমতাজুলকে বলছি আগে হারাম খাওয়া বন্ধ করো তুমি। মুমতাজুল, তোমার লেকচার আমি সহ্য করব না। তোমার লেকচার বেলডাঙ্গা বেগুনবাড়িতে মেরে গেছো, এরপরে আসবা তুমি বেলডাঙ্গা মুর্শিদাবাদে কোথাও জালসা করতে, সেদিন তোমার সাথে আমি বোঝাপড়া করব। তুমি কত বড় দালাল হয়েছো। তুমি ইউটিউবার চালাও, ইউটিউবারদের পয়সা হারাম, লটারির পয়সা হারাম, তুমি আবার বড় বড় লেকচার মারছো। তুমি কোরআনের বিজ্ঞ ব্যক্তি হয়েছো একশো বার। আমরা তো বলছি রাজনীতির ভাষণ দিতে যাই, কারোর সাথে টাকা নিয়ে করতে যাই না।
আচ্ছা, জলসা করতে টাকা নিয়ে।
তিরিশ বছর আগে থেকে কংগ্রেস করতাম, তখন কংগ্রেসের নেতাদেরকে জেলায় আলী হোসেন মন্ডল বলে এক নেতা ছিল। মমতাজুল, তোমার লেকচারের ধার ধারে না হুমায়ুন কবির। তুমি মুর্শিদাবাদে যেখানে জালসা করতে আসবা তোমার সাথে ওই কথার কৈফত আমি নেবো, তারপরে তোমাকে ছাড়বো। দেখি তোমার পিছনে কে আছে, কটা লোক তোমাকে সাপোর্ট দেয়, দেখবো আমি। তোমার জালসা করে খাওয়া বন্ধ করে দেবো, তোমার মুনাফেকগিরি করা বন্ধ করে দেবো। মমতাজুল উনি জালসা করে বেড়ান।